তারেকের পাঁচ ‘না’। বিএনপিতে তারেক জিয়ার নাম হয়েছে মিস্টার না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন সবকিছুতে না বলছেন। কোনো আলোচনা ‘না’, কোনো সমঝোতা ‘না’, নেতাদের সঙ্গে কথাবার্তাও ‘না’। তার কোনো সিদ্ধান্ত পরিবর্তনের বিষয়েও তিনি না সূচক বক্তব্য দিচ্ছেন। আর এই নায়ের অত্যাচারে বিএনপি এখন অতিষ্ঠ। বিএনপির একাধিক শীর্ষ নেতা বলছেন, সাম্প্রতিক সময় একাধিক স্পর্শকাতর বিষয়ে তারেক জিয়ার মতামত জানতে চাওয়া হয়েছিল, কিন্তু তারেক জিয়া এই সমস্ত বিষয়ে নেতিবাচক মনোভাব দেখিয়েছেন। আর তারেক জিয়ার এই নেতিবাচক মনোভাবের কারণেই বিএনপি এখন আরও স্থবির হয়ে পড়েছে। যে সমস্ত বিষয়ে তারেক জিয়া সাম্প্রতিক সময়ে না বলেছেন তার মধ্যে রয়েছে, প্রথমটি হল নেতৃত্ব ছাড়া। গত কিছুদিন ধরে তারেক জিয়া নেতৃত্ব ছাড়ার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল বিভিন্ন মহলে। যেহেতু তিনি লন্ডনে থাকেন, সেজন্য নির্বাহী দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি যদি কোনো আলংকারিক দায়িত্ব যেমন প্রধান পৃষ্ঠপোষক বা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন, তাহলে দলে যারা নেতৃত্ব থাকবেন তারা দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই বিবেচনা থেকে আন্তর্জাতিক মহল এবং দেশেও তারেকের নেতৃত্ব ছেড়ে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা ছিল, কিন্তু তারেক জিয়া এটিকে নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে কোনো অবস্থাতেই তিনি নেতৃত্ব ছাড়বেন না, অর্থাৎ আপাতত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পদে কোনো পরিবর্তন হচ্ছে না। দ্বিতীয়টি হল ফখরুলের পরিবর্তনে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এবং তার স্ত্রীর অসুস্থতার জন্য নেতৃত্ব ছেড়ে দিতে চেয়েছিলেন। তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তিনি নানা রোগে আক্রান্ত। এর জন্য তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তারেক জিয়ার সঙ্গে কথা বলে মহাসচিবের পদ থেকে সরে যাওয়ার জন্য মনস্থির করেছিলেন, কিন্তু তারেক জিয়া তাকেও না করে দিয়েছেন। তারেক জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাফ জানিয়ে দিয়েছেন, এই পরিস্থিতিতে নেতৃত্বের পরিবর্তন করা যাবে না। তৃতীয়টি হল কাউন্সিলে না। বিএনপির অনেকে দলকে চাঙ্গা করার জন্য, সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার জন্য দ্রুত একটি কাউন্সিল অধিবেশন অনুষ্ঠানের জন্য তাগাদ দিচ্ছিলেন। বিশেষ করে তৃণমূল থেকে বলা হচ্ছিল যে অনেক নেতাই এখন অসুস্থ, অনেক পদ শূন্য, এই কারণে দলের নতুন নেতৃত্বের সামনে আনা দরকার দলের গতিশীলতা, আর এই কারণেই দলের কাউন্সিল অনুষ্ঠান করা জরুরি। কিন্তু তারেক জিয়া আপাতত কাউন্সিল না করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে। চতুর্থটি হল স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ। বিএনপির স্থায়ী কমিটিতে ৫টি শূন্য পদ রয়েছে। স্থায়ী কমিটি এমনিতেই অকার্যকর। যারা স্থায়ী কমিটিতে আছেন তাদের অনেকে অসুস্থ, বয়সের ভারে নুজ্জ হয়ে পড়েছেন। সেই কারণে স্থায়ী কমিটির পুনর্গঠন ছিল বিএনপি নেতা কর্মীদের সময়ের দাবি। কিন্তু আপাতত স্থায়ী কমিটির শূন্যপদ পূরণ করার ব্যাপারে তারেক জিয়ার আগ্রহী নেই, কারণ তিনি ব্যাখ্যা করেননি বটে। তবে আপাতত বিএনপি স্থায়ী কমিটির শূন্যপদগুলো পূরণ হচ্ছে না।
সর্বশেষটি হল জোটে না। বিএনপি চেয়েছিল ঐক্যবদ্ধ আন্দোলন করতে, বিশেষ করে সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকারের বিরুদ্ধে নতুন করে আন্দোলন শুরু করতে। আর এ কারণে বিএনপি অনেক রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেছিল। তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তারা একটি অভিন্ন বা যৌথ কর্মসূচি ঘোষণার পরিকল্পনা করেছিল, কিন্তু নির্বাচনের আগে সে জোট হয়নি। এখন আবারও বিএনপি শরিক রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে যাচ্ছে। এটি তারেক জিয়ার নির্দেশে করা হচ্ছে। তারেক জিয়া অন্য রাজনৈতিক দলের নেতাদের বিশ্বাস করতে পারছেন না, আর এ কারণে তিনি জোটগতভাবে আন্দোলনের ব্যাপারেও না সূচক বার্তা দিয়েছেন। আর এসব নায়ের কারণে বিএনপি এখন নেতিয়ে পড়েছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।